আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো three D dining table cover set. এগুলো হচ্ছে সেভেন পিসের সেট। একটা থাকবে ডাইনিং টেবিলের কভার আর ছয়টা থাকবে চেয়ার কভার। তো এই যে সুন্দর সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইসটা আমি আমার ভাইয়ের মুখ থেকেই শুনবো। ভাইয়া, প্রাইসটা কত আসবে সিঙ্গেল সেটের?
জি, এটা সিঙ্গেল সেট নয়শো পঞ্চাশ টাকা।
আর যদি আমরা একটা অফার দিই, শুধুমাত্র জানুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ জানুয়ারি মাস জুড়ে অফারটা থাকবে, জানুয়ারি শেষ অফার শেষ।
জি,
দুইটা একসাথে যদি পারচেস করেন, মানে দুই সেট একসাথে পারচেস করলে আমরা আঠারোশো টাকায় দিব, মানে দুইটা সেটে অ্যাভারেজ একশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
একশো টাকা ডিসকাউন্ট টোটালে একশো
আর যদি সিঙ্গেল নেন তাহলে নয়শো পঞ্চাশ, মানে নয়শো পঞ্চাশ। আর ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে।
আচ্ছা, আমরা এটা চেয়ার কভারটা একটু দেখাই দিই। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এর মধ্যে একটা রাজকীয় ডিজাইন আছে, সেটাও দেখাবো। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন, আগে কিন্তু এই প্যানেলটা ছিল না, এখন কিন্তু প্যানেলটা দিয়ে আরো হাইলাইট করা হয়েছে।
হুম,
নেক্সট কালেকশন দেখাই। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন, এটা এত সুন্দর থ্রি ডি প্রিন্ট, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এটা অনেক, এটা আমার অনেক পছন্দ হয়েছে অনেস্টলি। আমি আমার অপিনিয়ন দিয়ে দিলাম, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এটাও হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আমার কাছে সিম্পলিসিটি বেস্ট লাগে। এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ একদম মনে হচ্ছে তুলি দিয়ে করা।
তুলির মতো লাগে কিন্তু, তুলি দিয়ে কাজ করা।
এটা চেয়ার কভারটা দেখাই দিই। এই যে ছয় পিস চেয়ার কভার, একটা ডাইনিং টেবিলের কভার, টোটাল সেভেন পিসের সেট, দাম হচ্ছে নয়শো পঞ্চাশ। আর দুই সেট যদি একসাথে পারচেস করেন, একরকম দুইটা নিতে হবে এমন কোনো কথা নেই।
নয়শো
আমাদের ভিডিওতে দেখানো যতগুলো কালেকশন আছে সবগুলো থেকে আপনি যে কোনো দুইটা যদি একসাথে পারচেস করেন, আমরা আপনাদেরকে আঠারোশো টাকায় দিয়ে দিব। অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে। এই যে দেখেন, এটা একটা সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
চেয়ার কভার দেখাই দিই, চেয়ার কভার দেখা দিই। এতদিন সবাই শুধু বলছেন বাপ্পি ভাইয়ের ভিডিও দেন না কেন আপু, বাপ্পি ভাইয়ের ভিডিও দেন না কেন। এই যে বাপ্পি ভাইয়ের আবার নিয়ে আসছি।
হুম,
তো নতুন নতুন অনেক কালেকশন পাবেন, হোম ডেকোরে যা যা লাগে ইনশাল্লাহ সবকিছু আবার আপনারা আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখে ভাইয়া, আমি এটা একটু দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেক স্পেশাল করে করা আছে, মাঝখানে তো ফুল আছে, আবার সাইডে কিন্তু বর্ডারেও কিন্তু খুব সুন্দর ফুল প্রিন্ট করা আছে। এটা অনেক নাইস। এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
দুইটা সেট ভিডিওতে দেখানো যে কোনো দুইটা সেট একসাথে পারচেস করলে আঠারোশো টাকা, দুইটা সেটে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের দিতে হবে। তো এটা খুব সুন্দর। আমরা চেয়ারের মাপটা একটু বলে দেই ভাইয়া, আর হচ্ছে ক্লথের মাপটা বলে দেই, পাঁচ ফিট বাই সাত ফিট।
আঠারো বাই বিশ, লম্বা বিশ, পাশে আঠারো, পাঁচ ফিট বাই সাত ফিট,
আর কারো যদি পলি লাগে, ডাইনিং টেবিলের পলি কভার লাগে, তাহলে আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন বর্ডার করা থাকবে, আমরা একটু ধরে দেখাচ্ছি, বুঝতে পারবেন তাহলে।
এই যে পরে
আর এইটার সাথে কিন্তু এটা গোল্ডেন দারুণ লাগতেছে ভাইয়া। আর আমাদের তো পলির অনেক অনেক ভ্যারিয়েশন আছে, আপনারা জানেন, আমরা কিন্তু এর আগেও প্রিভিয়াস ভিডিও গুলোতেও দেখিয়েছি। এই দেখেন, ধরেন আপনি আপনি খাবার সার্ভ করতেছেন, আপনার ঝোল ঝোল পড়ে গেল চামচ থেকে, তখন কিন্তু রেক্সিনটা থাকলে কিন্তু আর ক্লথটা নষ্ট হবে না। তো দেখেন অনেক সুন্দর। আমরা পলিটার দাম জানি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, জি
আচ্ছা, আর এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ডিজাইনটা দেখানো হয় নাই ভাইয়া, ডিজাইনটা একটু দেখা, ওই যে পলির জন্য।
আবার একটু দেখাই দিই,
এই যে দেখেন আমরা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, আর দুই সেট পারচেস করলে আঠারোশো টাকায় নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে চেয়ার কভার, ছয় পিস চেয়ার কভার, একটা table cover, total set price হচ্ছে নয়শো পঞ্চাশ। আমরা এখন রাজকীয় একটা দেখাবো, দারুণ রাজকীয় একটা সেট দেখাবো আপনাদেরকে। এগুলো আপনাদের আহ এগুলো আপনাদের ডাইনিং এ সাজালে নর্মাল ডাইনিং ও কিন্তু হয়ে যাবে রাজকীয় ডাইনিং। দেখেন এটা কি সুন্দর, কতটা প্রিমিয়াম এটা, এটা কিন্তু দেখেই কিন্তু ভাল লাগতেছে। দেখেন এটা অনেক সুন্দর, যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু as soon as possible order করে ফেলবেন। ভাই এগুলো কি চাদর আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ চাদরও আছে, চাদর
চাদর আছে এটা আমার জানা মতে, পর্দাও আছে। আচ্ছা এটা দেখাই, এটা হচ্ছে চেয়ার কভার, এটা হচ্ছে সেভেন পিসের সেট, দাম হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা যে এত রাজকীয়, তারপর দাম কিন্তু আমরা সেম রাখতেছি। আর দুই সেট যদি, এটা যদি সেম সেম নেন বা যে কোনোটা মিলায় নেন, দুইটা যদি একসাথে পারচেস করেন আমরা রাখবো কত, আঠারোশো টাকা।
একই দাম। আটশো
আচ্ছা নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, ব্ল্যাক এর কালেকশন গুলো এত সুন্দর মানে বলার বাইরে। তো এইটার কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র নয়শো পঞ্চাশ। এটা চেয়ার কভার গুলো দেখাই দিই, সেভেন পিসের সেট নয়শো পঞ্চাশ টাকা। আর দুই সেট যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু দাম আসবে আঠারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, আমরা এরপরে কালেকশন দেখাই। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। চেয়ার কভার গুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর, খুবই নাইস। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু বেশ সুন্দর স্কাই কালারের মধ্যে। এইটা এত পপুলার একটা কালার, সবার বাসায় গেলে দেখি এই কালারটাই সবাই বিছায় রাখছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা নতুন ডিজাইন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট। এইটার প্রাইসটা বলে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা সেট, সেভেন পিসের সেট নয়শো পঞ্চাশ। চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন চেয়ার কভারটা কি সুন্দর। হ্যাঁ এগুলো কুশন কভার আবার আসবে না? ইনশাল্লাহ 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 সব আসবে।
শুধু হ্যাঁ আসবে ইনশাল্লাহ, সব আসবে।
এই ডিজাইনটা এত সুন্দর, আর এটা আমার এত বেশি ভাল লাগছিল যে এটা যখন লঞ্চ করছে তখনই আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে কিনছিলাম। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখেন পুরো মনে হতেছে কি একদম গোল্ড দিয়ে বানানো একটা ফুল, গোলাপ ফুল। তো এটার প্রাইস কিন্তু আমরা বেশি রাখবো না, প্রিমিয়াম বলে যে দাম বেশি হবে তা না। আর কালার গ্রেডিংটা জাস্ট দেখেন, অ্যাকুরেট কালারটা আসছে। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
কেউ যদি দুই সেট, যে কোনো দুই সেট যদি পারচেস করেন তাহলে কিন্তু দাম পড়বে হচ্ছে আঠারোশো টাকা, নয় নয় আঠারো।
নয় নয় আঠারো, নয় নয় আঠারো,
দুই সেট আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। এই যে দেখেন খুব সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা সেট। নেক্সট, ওয়াও, এই কালেকশনটা দেখেন কি সুন্দর। এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা সেট, এটা কিন্তু প্রচুর সেল হয়। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
চেয়ার কভার দেখবো ভাইয়া, সেভেন পিসের সেট নয়শো পঞ্চাশ টাকা। আর দুই সেট একসাথে নিলে আমরা আঠারোশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমি এই যে দেখাচ্ছি চেয়ার কভার। নেক্সট, তো আমি এটা একটু দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের থ্রি ডি জগতের একদম প্রথম ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
যদি দুই সেট পারচেস করেন যে কোনো, তাহলে আমরা আঠারোশো টাকায় দিব। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভারটা। এটা হচ্ছে চেয়ার কভারটা, দেখেন এটা হচ্ছে চেয়ার কভার, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে কালেকশন দেখাই। তো আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex পাঁচের তেত্রিশ। আর স্ক্রিনে কিন্তু ভাইয়ার নাম্বার দেওয়া আছে। আর আমি যেই কালেকশনটা দেখাচ্ছি এটার প্রাইসও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা সেট, সেভেন পিসের সেট নয়শো পঞ্চাশ টাকা। তো আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে বাপ্পি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।